আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও বনি আমিন স্যারের মা এবং বোনের জন্য, বনি আমিন স্যারের বোন ঢাকা এবং তার মা চিটাগংয়ে থাকে, তাদের জন্য আমাদের নিজস্ব বাগানের উৎপাদিত আমরুপালি আম এবং ব্যানানা mango আমরা আজকে পাঠিয়ে দিলাম। এটা আমাদের নিজস্ব বাগানের উৎপাদিত আম। এই আমগুলো 100% কেমিক্যাল মুক্ত বিশুদ্ধ খাঁটি আম। আমাদের নিজস্ব বাগানের উৎপাদিত আম সরাসরি কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দেই। তার ধারাবাহিকতায় আজকে আবারও বনি আমিন স্যারের মা এবং বোনের জন্য আমাদের নিজস্ব বাগানের উৎপাদিত আমরুপালি আম। আমাদের এই আমগুলো 1 কেজিতে আমরুপালি আম 1 কেজিতে 4 পিস এবং ব্যানানা mango একটার ওজন 400 গ্রাম এবং এই আমগুলো 100% কেমিক্যাল মুক্ত এবং খুব সুস্বাদু। বনি আমিন স্যারের মা এবং বোনের জন্য আমরা আমাদের Rajshahi নওগাঁ জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিলাম। যারা আমাদের কাছ থেকে ব্যানানা mango এবং আমরুপালি আম নিতে চান, আমাদের ফোন নাম্বারে ফোন করে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। এবং দেখেন আমরা দেখাচ্ছি এখানে চারটায় 1 কেজি আম, আমরুপালি প্রিমিয়াম সাইজের আম এবং ব্যানানা ম্যাঙ্গোর একটার ওজন দেখেন আপনারা, এখানে একটার ওজন দেখছেন 400 গ্রাম। তো যারা আমাদের কাছ থেকে 100% কেমিক্যাল মুক্ত বিশুদ্ধ খাঁটি আমরুপালি আম এবং ব্যানানা mango নিতে চান, অবশ্যই আমাদের নাম্বারে ফোন করে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। আমরা সরাসরি Rajshahi বিভাগের নওগাঁ জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে একদম আপনাদের জন্য পাঠিয়ে দিচ্ছি।
আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাসে না। আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাসে না। এগো বন্ধু বিনে প্রাণ বাসে না, এগো বন্ধু বিনে প্রাণ বাসে না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাসে না। আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাসে না।